বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। শুরুতেই দর্শকদের প্রতি অনুরোধ, আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন। মহার্ঘ ভাতা নিয়ে আমাদের এই দেশে আলোচনা কম হয়নি, মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু কোনো এক রাজনৈতিক দলের কারণে আমাদের এই মহার্ঘ ভাতা থেকে সরকার সাময়িক সময়ের জন্য পিছিয়ে এসেছে। কিন্তু বর্তমান দেশের যে বাজার মূল্যের যে ঊর্ধ্বগতি, সেক্ষেত্রে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য সরকার আবারও দিতে চাচ্ছে। এক্ষেত্রে আমাদের সচিবালয়ে যে কর্মচারীরা রয়েছে তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। তারা আবারও সচিবালয়ের যারা আমাদের মহার্ঘ নীতি নির্ধারক তাদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করতেছে। সেই বিষয়টা আপনারা দেখবেন ফেসবুক এবং কিছু পত্রিকায় এসেছে যে সচিবালয়ের কর্মচারীরা সচিবালয়ের যে আমাদের যারা নীতি নির্ধারক তাদের সাথে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য দাবি জানিয়ে আসতেছে। তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম এক্ষেত্রে যারা আমাদের নীতি নির্ধারক তারা মহার্ঘ ভাতা দেওয়ার মোটামুটি তারা মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে এবং মহার্ঘ ভাতা দেওয়ার জন্য সরকারের যে কত টাকা খরচ হবে এক্ষেত্রে মোটামুটি তারা একটা মোটামুটি হিসাব করে ফেলছে। হয়তোবা খুব দ্রুতই প্রধান যে উপদেষ্টা রয়েছে তার মধ্যে হয়তো একটা ঘোষণা আসতে পারে। তারপরেও যতদিন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট ঘোষণা না আসে বা কোনো সুনির্দিষ্ট প্রজ্ঞাপন না আসে ততদিন আমরা বলতে পারবো না। কিন্তু তারপরেও আশা করা যাচ্ছে যে আমরা খুব দ্রুতই মহার্ঘ ভাতা পেতে যাচ্ছি, কারণ আমাদের যে 10 গ্রেড থেকে শুরু করে 20তম গ্রেডের যে কর্মচারী যারা আছে তাদের যে বেতন, সে বেতন দিয়ে বর্তমান এই বাসা ভাড়া দিতেই চলে যায়। সেক্ষেত্রে তাদের জীবন যাপন করা আসলেই খুব কষ্টকর এবং দুর্বিষহ। এই বিষয়গুলো সচিবালয়ের যারা কর্মচারী আছে তারা মোটামুটি আমাদের নীতি নির্ধারক যারা আছে তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে। আমরা আশা করতেছি এই জুনের মধ্যেই অথবা তার আগেই আমরা মহার্ঘ ভাতা সম্পর্কে একটা সুস্পষ্ট ঘোষণা সরকারের কাছ থেকে পাবো। দর্শকদের প্রতি অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।